আলাইকুম। আপনারা হয়তো জানেন ঢাকা উদ্যান কোথায়। ঢাকা উদ্যান কোথায় আপনার নাম শুনেছেন, কিন্তু জানেন না ঢাকা উদ্যান কোথায় অনেকেই। তাদের যারা জানেন না তাদের সুবিধার্থে ঢাকা উদ্যানটা শিয়া মসজিদ থেকে পশ্চিমে 1 কিলোমিটার এবং গাবতলী বেড়িবাঁধ থেকে, গাবতলী বেড়িবাঁধ দিয়ে আসলে 2 কিলোমিটার দক্ষিণে, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে 1 কিলোমিটার উত্তরে ঢাকা উদ্যান। এই যে মোহাম্মদপুর থেকে যে রোডটা এসছে এটা বেড়িবাঁধ দিয়ে, সে রোডটা হচ্ছে 1 কিলোমিটার এখানে মোহাম্মদ বেড়িবাঁধ। আবার ঢাকা, এটা হচ্ছে শিয়া মসজিদ থেকে এসছে, শিয়া মসজিদ থেকে যে রোডটা এসছে 1 কিলোমিটার এখানে ঢাকা উদ্যান। আবার এটা হচ্ছে গাবতলী বেড়িবাঁধ থেকে গাবতলী দিয়ে 2 কিলোমিটার ঢাকা উদ্যান। এটা হচ্ছে ঢাকা উদ্যান বাস স্ট্যান্ড। যারা অনেকেই জানেন না তারা ঢাকা উদ্যানে কিভাবে আসবেন, সুন্দর লোকেশন পজিশন বলে দিলাম। আবারও বলে দিচ্ছি, গাবতলী থেকে দক্ষিণে 2 কিলোমিটার বেড়িবাঁধ দিয়ে শিয়া মসজিদ দিয়ে আসলে, শ্যামলী শিয়া মসজিদ দিয়ে হয়ে আসলে শিয়া মসজিদ থেকে 1 কিলোমিটার সোজা, শিয়া মসজিদ থেকে সোজা পশ্চিমে 1 কিলোমিটার। এবার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে বেড়িবাঁধ দিয়ে সোজা 1 কিলোমিটার ঢাকা উদ্যান। এই ঢাকা উদ্যান, ঢাকা উদ্যান, ঢাকা উদ্যান অনেক রিক্সা দাঁড়ায় থাকে, রিক্সা, এখানে বাসও চলে। ঢাকা বাবুবাজার, গাবতলী বাবুবাজার বাস চলে, যে বাসগুলো চলে বাবুবাজার গাবতলী। হ্যাঁ, আর একটা বেড়িবাঁধ, অনেক বড় রাস্তা হচ্ছে, 4 লেনের রাস্তা হচ্ছে এদিকে। জি, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।